তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা মোহনায় আমরা এখন চলে এসেছি। দেখো প্রায় চারিদিক থেকে এখানে নদী এসেছে, হ্যাঁ, এবং অসংখ্য ট্রলার, জাহাজ, জেটি, হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে। এখানে আমার তো মনে হচ্ছে প্রায় 5-6 দিক থেকে এখানে নদী এসে মিশেছে। এর প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ, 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 অসাধারণ। চোখে না দেখলে উপলব্ধি করা যাবে না। হ্যাঁ, এখন কানায় কানায় পরিপূর্ণ, গাছের পাতা পর্যন্ত জলগুলো লেগে আছে। খুবই সুন্দর একটা মোহনার দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ। কুয়াশার জন্য এই সাইডে আমরা শেষ প্রান্ত দেখতে পাচ্ছি না। দূরে কতগুলো শিপ দেখা যাচ্ছে, যেগুলো মালবাহী শিপ হতে পারে। অসাধারণ, অসাধারণ দৃশ্য। আমরা গুগল ম্যাপ এবং ম্যাপের বইয়ে মানচিত্রে যে মোহনার সুন্দরবনের যে নদীর যে সংযোগ যে আমরা দেখতে পাই, সেটাই আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি। আমরা বাস্তবে আমরা সেই প্রাকৃতিক পরিবেশে এখন অবস্থান করছি।
সাইডে দেখেন কিন্তু,
দূরে অনেকগুলো জাহাজে সম্ভবত মাছ ধরা হচ্ছে বা অন্যান্য কাজে তারা সেখানে অবস্থান করছে। দেখো সুন্দরী গাছ।
কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, এখানে তোমরা না আসলে সেটা অনুভব করা যাবে না। দেখো ওই দূরে আর একটি দিক থেকে একটি নদী এসে মিশেছে। এগুলো মূলত শাখা প্রশাখায় বিভক্ত হয়ে সব সমুদ্রে, বঙ্গোপসাগর, ভারত মহাসাগরে মিশে যাবে।